আসসালামু আলাইকুম, Sahed Sohag Family channel থেকে সবাইকে স্বাগতম। এই যে আমার জামাটা দেখতে পাচ্ছ, জামাটা দেখে মনে হচ্ছে না যে জামাটা অনেক দাম দিয়ে এনেছি। জামাটা দেখতে অনেক সুন্দর। জামাটা কিন্তু পুরা জামার এই যে সুতার কাজ দেখতে পাচ্ছ, পুরাটা জামাতে এরকম সুতার কাজ করা। আমি হচ্ছে জামাটা এনে এই যে দুই হাতায় আর দুই সাইডে লেস লাগিয়েছি। জামাটা হচ্ছে আমি বঙ্গবন্ধু হাসপাতালের সামনে থেকে দুইটা ওয়ান পিস এনেছি। আমি অনেকগুলো ওয়ান পিস ছিল, তো আমার কাছে এই দুইটা পিস ভালো লেগেছে। পুরোটা হচ্ছে সামনে পিছনে দুনো সাইডে সুতার কাজ করা। জামার প্রিন্টগুলোও অনেক সুন্দর, দেখতে অনেক ভালো লাগছিল, সেই জন্য আমি দুইটা নিয়ে আসছি। এনে এখন আমি জামাতে সুন্দর করে লেস বসিয়ে নিলাম। এখন দেখতে জামাগুলো মাশাআল্লাহ অনেক দামি লাগতেছে। এই যে আরেকটা ওয়ান পিস আছে, এইটা তো আমি এরকম করে লেস লাগিয়ে জামাটা এইটাও আমি তৈরি করে দেখাবো। জামাগুলো অনেক সুন্দর, বাড়ির সবাই অনেক পছন্দ করেছে। দেখো মাত্র দেড়শো টাকা দিয়ে জামা এনে লেস বসিয়ে কত দামি জামা বানানো যায়। এই যে দেখতে পাচ্ছ, এই জামাটা আমি হচ্ছে এই যে নিচের যে পাইপটা দেখতে পাচ্ছ, এই কালারের লেস এনে লাগাবো, তাহলে জামাটা বেশি ফুটবে। ওইটাতে লাল কালার লাগিয়েছি, এটাতে এই কালার লাগাবো। আমি তোমাদের এই পুরো জামাটা খুলে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে জামার দুইটা হাতা, দুনো হাতাতে হাতাতেও কাজ করা আছে আর পুরোটা জামাতেও কাজ করা আছে। এটার মধ্যে হচ্ছে সুতার কাজ করা। এটা হচ্ছে জামার সামনের সাইড, জামার সামনের ফুলগুলো অনেক সুন্দর। এই জামাটাতে হচ্ছে পিছন সাইডে একটা জোড়া আছে, আর ওই যে লাল লেস দিয়ে যে জামাটা বানালাম ওটার মধ্যে কোনো জোড়া নেই। এই জোড়াটা কিন্তু দেখা যাবে না। আর ও পিছনে তো এমনি সুন্দর করে উড়না দিয়ে রাখলে এমনি তো বোঝা যাবে না জোড়াটা। এটা হচ্ছে পিছনের সাইড, পিছনের সাইডে ফুলগুলো অনেক সুন্দর। এই যে আমি জামাটা বানিয়ে নিয়েছি, এখন হচ্ছে লেস বসিয়ে নেব, সেজন্য লেস নিয়ে নিলাম। এই যে এরকম করে নিচের পাটে লেসটা আমি বসিয়ে নিব। এই যে এটা হচ্ছে সামনের পাট, এখানে আমি ভালো করে এই যে এইভাবে লেসটা ফিটিং করে নিয়েছি। এখন হচ্ছে এই পাটে ফিটিং করব। তোমরা একটু দেখো কিভাবে আমি লেসটা ফিটিং করে নিচ্ছি। এই যে লেসটা যখন এইভাবে বসাবে, একটু ভিতরের সাইডে একটু বেশি লেসটা দিবে, তাহলে হচ্ছে লেসটা যখন সেলাই করবে মেশিনের চাপে লেসটা এমনিতেই কমে ভিতরে আসবে না, বের হবে না। লেসটা একটু জামার ভিতরের সাইডে একটু বেশি রাখবে, তাহলে দেখবে লেস লাগানোর সময় তোমাদের হচ্ছে লেস ছুটে যায় না। অনেকে বলো যে লেস লাগানোর সময় সেলাই থেকে একটু ছুটে ছুটে আসে, একটু যদি লেসটা জামার ভিতর সাইডে দাও, সেলাইয়ের সময় এমনিতেই সমান হয়ে যাবে, ভিতরে যাবে না। এরকম করে লেস তোমরা লাগিয়ে দেখতে পারো। এই যে আমার লেসগুলো বসানো শেষ।
আমার কাছে লাল কালার লেসটাই এই জামাতে বেশি ফুটছে, কারণ এটা হচ্ছে এখানে হচ্ছে গোল্ডেন কালারটা বেশি, লাল কালার ফুলগুলো আছে, সেজন্য আমি লাল কালার লেসটা দিয়েছি, সেজন্য ফুটছে। তোমরা বলতে পারো কমেন্টসে যে কোন কালার লেসটা দিলে বেশি ফুটতো জামাতে। এখন হচ্ছে জামার এই যে দুই সাইডে করা শেষ, এখন হচ্ছে আমি হাতাতে হচ্ছে লেস বসিয়ে নিব। ঠিক এরকম করে আমি হচ্ছে এক পাশে দিয়েছি, এখানে দুই পাশে দিলেও ভালো লাগতো, আমি হচ্ছে এক সাইডেই দিলাম। ওয়ান পিসটাতে হচ্ছে ঘের একটু কম ছিল, আমি হচ্ছে জামাতে ঘের একটু বেশি পরি, সেজন্য এই যে দুই পাশে আমি একটু হচ্ছে কাপড়টা কাটার পরে আমি কিছুটা জোড়া দিয়ে দিয়েছি। এটা কি বোঝা যাচ্ছে? বোঝা যাবে না বেশি ঘেরটা পরার কারণে, সেজন্য আমি একটু এই সাইডে দুই চারপাশে একটু করে জোড়া দিয়ে দিয়েছি যাতে ঘেরটা ভালো হয়। ঘের ছাড়া জামা সুন্দর লাগে না। এই যে দেখো আমার জামাটা কমপ্লিট। কমেন্টসে জানাবে জামাটা কেমন হয়েছে। এটা দেখেই বোঝা যাচ্ছে না যে একটা হচ্ছে দেড়শো টাকার ওয়ান পিস, দেখে যে কেউ বুঝতে পারবে না। এটার সাথে একটা ম্যাচিং ওড়না, একটা লাল ওড়না, একটা লাল সালোয়ার বানিয়ে নিলে অনেক সুন্দর দামি একটা জামা হয়ে গেল। এই যে জামার আমি আবার দুই সাইডে এরকম করে পাইপিং দিয়ে নেই, তাহলে হচ্ছে জামা হচ্ছে দেখা যায় এইখান দিয়ে সেলাইটা ছুটে যায় না। তোমরা এরকম করে নিতে পারো। আমার জামাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক করবে, শেয়ার করবে। আল্লাহ হাফেজ।